নমস্কার বন্ধুরা, আজ প্রায় উনিশে মে দু হাজার পঁচিশ, মানে আঠেরোই মে প্রায় শেষ হতে চলেছে, সোমবার। অনেকদিন পর, প্রায় দু সপ্তাহের বেশি সময় পর আপনাদের সাথে আবার কথা বলার একটা সুযোগ বলুন, সময় বলুন, ইচ্ছে বলুন হলো। প্রায় দু সপ্তাহের বেশি সময় ধরে আমি কোনো ভিডিও করিনি বা পোস্টও করিনি। তার মধ্যে বেশ কিছু কারণ ছিল, সেই কারণগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ একটা কারণ ছিল সেটা হচ্ছে আমার নিজের একটু ব্যস্ততা ছিল। সবার আগে আমার যে ক্লাস টুয়েলভ পাশ করা, সেটা উচ্চ মাধ্যমিকই হোক, আইসিএ আইএসসি হোক বা সিবিএসসি হোক, সমস্ত বোর্ডের যে আমার সন্তানতুল্য ছাত্রছাত্রীরা এবারে বারো ক্লাস এবং ক্লাস টেন, দশের গণ্ডি এবং বারোর গণ্ডি পার হলেন, সাকসেসফুলি পার হলেন, তাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য অল the best. ঠিক তেমনি যারা কোনো কারণে হয়তো অকৃতকার্য হয়েছেন, বা অকৃতকার্য কিন্তু দুরকম হয়, একটা হচ্ছে যে মার্কসটা পাস মার্ক তার থেকে কম পাওয়া, দু নম্বর হচ্ছে আমার নিজের যা এক্সপেকটেশন ছিল তার থেকে কম পাওয়া। বেশিরভাগ সময় আমরা কিন্তু কেউ আমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারি না, মানে যা ভেবেছি তার থেকে বেশি বা অন্তত সেই জায়গা অবধি পৌঁছানো কারোর পক্ষে সম্ভব হয় না। তো সেটা একটা ফেলিওর। এবং আমি সবাইকেই এই কথা বলবো যে ফেলিওর কিন্তু ফেলিওর নয়, ফেলিওর হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরেকটা চান্স। এবং একটা মানুষ ফেলিওরে যতটা শেখে, সাকসেসে কিন্তু ততটা শিখতে পারে না। আমার কন্যাও এবারে দিয়েছে সিবিএসসি, হ্যাঁ আশানুরূপ ফল, তার যে আশা ছিল সেই ফল সে হয়তো সেভাবে করে উঠতে পারেনি, কিন্তু আমাদের কাছে সে যে এফার্টটা দিয়েছিল, সে যে পরিমাণ পরিশ্রম করেছে গত দুই বছরে, সেটা আমাদের কাছে অন্তত একটা বিরাট বড় পাওয়া, মানে সন্তান মানে পিতামাতা হিসেবে এটা একটা বিরাট বড় পাওয়া। দ্বিতীয় যে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে, একটি বাংলা ছবি খুব রিসেন্টলি মুক্তি পেয়েছে, নয়ই মে মুক্তি পেয়েছে, মানে রবীন্দ্র জয়ন্তীর দিন।
তার দুদিন পরে মাদার্স ডে ছিল। সিনেমাটা মা এবং ছেলের সম্পর্ক এবং তার সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্টের উপর একটা সিনেমা, যেটা মানে বয়স্কদের ক্রেস অফিসের মধ্যে, যাতে বয়স্ক বাবা মাকে নিয়ে যারা কর্মচারী তারা অফিসে আসতে পারেন, বয়স্ক বাবা মারা সেখানে তাদের মতো করে থাকলেন, আবার ফেরার সময় তাদেরকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরা। এই যে ক্রেজ কনসেপ্ট, এটা একদম ইউনিক কনসেপ্ট এবং এই কনসেপ্টের উপর যে সিনেমাটা তৈরি করেছেন উইন্ডোজ প্রোডাকশন থেকে মাননীয় নন্দিতা দেবী এবং শিবপ্রসাদ বাবু। আমার একটা ছোট্ট রোল ছিল সেখানে, একদম ক্লাইম্যাক্সে ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছি আমি সেখানেও। মানে যে সাবজেক্টটার উপর অভিনয় বিগত প্রায় পঁচিশ বছর ধরে করে আসছি, সেই সাবজেক্টটার উপরেই অভিনয় করেছি এবং সেটা নিয়েও আমি যথেষ্ট এক্সাইটেড ছিলাম এবং সেটার জন্য মানে এই যে এতদিন যে ভিডিও করতে পারিনি সেটা একটা কারণ। আমার বস সিনেমাটা সবাই বলেছে বেশ ভালো হয়েছে, অনেকে ব্যক্তিগতভাবে আমার অভিনয়েরও প্রশংসা করেছে, যদিও অভিনয়ের স্কোপ আমার খুব সামান্য ছিল। তবে আমি হ্যাঁ, সত্যজিৎ রায়ের পটলবাবু ফিল্মসটা যদি কেউ পড়ে থাকেন, জেনে থাকেন, তাহলে কোনো রোলই কিন্তু সামান্য নয় কোনো অভিনয়ের ক্ষেত্রে বা কোনো একটা কি বলবো পূর্ণতার ক্ষেত্রে, মানে যাকে বলে একটা কমপ্লিটনেস অফ এ ফিল্ম, সেটা কিন্তু কখনোই ছোট হয় না কোনো ক্যারেক্টারই, যত ক্ষুদ্রই হোক না কেন, তার অ্যাপিয়ারেন্স পর্দায় যতটাই কমই হোক না কেন। তুচ্ছতাচ্ছিল্যতা থাকে, মানে ডাক্তার হিসেবে অভিনয় করতে যাচ্ছি, সেই হিসেবে বড় পর্দায় যারা অভিনয় করছেন তারা অনেকেই বক্র চোখে দেখেছে এবং অনেকেই বলেছে আপনি এখানে কেন, আপনার তো হাসপাতালে থাকার কথা, তাহলে কি এবার ডাক্তাররা হাসপাতাল ছেড়ে ডাক্তারি করতে এখানে অভিনয় করতে চলে আসবে, ইত্যাদি ইত্যাদি অনেকেই অনেক কথা বলেছে। ইভেন যখন সিনেমার প্রিমিয়ারে গেছি সে সময়ও অনেক রকম অভিজ্ঞতা হয়েছে যেগুলো খুব একটা আমার মনের মতো অভিজ্ঞতা নয়, কিন্তু যাই হোক সিনেমাটা ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আপনারা সিনেমাটা দেখুন এবং দেখে আপনাদের মহামূল্যবান মতামত যদি আমাকে জানান আমার খুব ভালো লাগবে। যদিও সিনেমাটা তৈরি হয়ে গেছে, সিনেমাটা রিলিজও হয়ে গেছে, সেখানে আর হয়তো মডিফিকেশন কিছু করা যাবে না, কিন্তু হ্যাঁ আমার মনে হয় পরিচালক পরবর্তীকালে আপনাদের এই মতামত নিয়ে সম্পৃক্ত হয়ে পরবর্তী সিনেমার কথা ভাবতে পারবেন এবং আমিও আমার অভিনয়ের যদি কোনো ত্রুটি বিচ্যুতি পান নিশ্চয়ই জানাবেন, আমি সেখানে নিজেকে শুধরানোর চেষ্টা করব। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের যে ছবি, আমাদের মেডিকেল কলেজের একশো নব্বই বছরের যে বর্ষপূর্তি উপলক্ষে যে ছবি প্রত্যাবর্তন the home coming, সেটাও খুব শীঘ্রই আসতে চলেছে। সেটা আমরা চেষ্টা করছি খুব এবছরের মধ্যে তো রিলিজ করবোই, হয়তো পুজোর আগে, এমনকি কপাল ভালো থাকলে হয়তো বিধান রায়ের জন্মদিন পয়লা জুলাই ডক্টরস ডে, হয়তো চার তারিখ যে শুক্রবার, সেই শুক্রবারও আমরা সেটাকে রিলিজ করতে পারি।
তো সেটা চেষ্টা করব। তো সেটা নিয়েও বেশ কিছু তাদের যে সমস্ত পোস্ট প্রোডাকশান থাকে, মানে সিনেমাটাকে শেষ যে ফাইনাল টাচগুলো দেয়া হয়, হ্যাঁ, ছোট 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 জায়গা, তারপর সেন্সার ইত্যাদি, এগুলোর মধ্যে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য এই দু সপ্তাহে কথা বলা হয়নি। আর একটা জিনিস আমার ব্যক্তিগত জীবনে ঘটেছে, যারা আমাকে রুগী হিসাবে দেখান বা ডাক্তার হিসেবে আমি যাদের কাছে আসি তাদেরকে বলে রাখি যে দুর্গাপুরে আমার একটা রদবদল হয়েছে। দুর্গাপুরে যে আমি মাসে একবার করে বসি, সেখানে অ্যাপোলো ক্লিনিক যেটা বামুনাড়া যে রাস্তাটা সেটার ওপর ছিল, নেশান হসপিটাল যেটা পুরনো ছিল তার কাছে একদম আড়া শিবতলা বোধহয় জায়গাটার অ্যাকচুয়াল অ্যাড্রেস। তো সেই জায়গাতে আমি এখন আর বসবো না। ওদের সাথে আমার কিছু ব্যক্তিগত সমস্যা হয়েছে, সেই কারণে আমি ওই অ্যাপোলো ক্লিনিকে আর ফার্দার বসবো না। আমি মাসে যে একবার করে যাই ওই সময়টায়, মানে রবিবার, মানে এর পরেরটা যেটা হবে সেটা আটই জুন হবে, আটই জুন যে রবিবার, সেই রবিবার আমি অ্যাপোলো টাইম মানে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি যে সময়টা আমি অ্যাপোলো ক্লিনিকে দেখি ওখানে, সেই সময়টা আমি দেখব সিটিজেন হসপিটালে, যেটা বিধাননগরের মধ্যে রয়েছে। সিটিজেন হসপিটাল একটি নামকরা হসপিটাল এবং ওখানে আমি বসবো। আপনারা যারা আমাকে দেখান বা দেখাতে চান তারা দয়া করে ওইখানে চলে আসবেন, কারণ অ্যাপোলো ক্লিনিক গুলোতে মানে বলা যায় দুর্গাপুরে প্রায় তিনটে অ্যাপোলো ক্লিনিক আছে, তার কোনোটাতেই আমি এই মুহূর্তে বসছি না। এছাড়া আমার যে অন্য চেম্বারগুলো আছে, ডক্টর কুমার্স ক্লিনিক আছে সিটি সেন্টারে, সুরক্ষা আছে সিটি সেন্টারে, ওগুলোতে যেরকম বসছি আমি সেরকম বসবো, কিন্তু সিটিজেন হসপিটালে আমি বসবো অ্যাপোলো ক্লিনিকের টাইমটায়। এইবার আসি এই দু তিন সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে। সবচেয়ে বড় ঘটনা যেটা, সেটা অবশ্যই ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষের বাতাবরণ চলছে সেটা নিয়ে। তার সাথে মুর্শিদাবাদ আছে, তার সাথে এই যে এসএসসির আমাদের শিক্ষক বন্ধুদের উপর যে পরিমাণ পুলিশি অত্যাচার নেমে এসেছে, বা বলা যায় প্রাতিষ্ঠানিক অত্যাচার নেমে এসেছে, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি ঢাকার জন্য যে জিনিসটা ঘটে যাচ্ছে, এই ঘটনাগুলো পরপর ঘটেছে। তো এই ঘটনাগুলো জানেন তো কোথাও না কোথাও আমার কেন জানি মনে হয় এই ঘটনাগুলোর মধ্যে কোথাও না কোথাও একটা লিঙ্ক আছে। এবার সেই লিঙ্কটা কি, আমি ওই জন্য তাৎক্ষণিক এবারে কোনো রিপ্লাই দিইনি। মানে কিছু হয় না, তাৎক্ষণিক একটা কোনো কিছু দেখে, মানে হঠাৎ করে কোনো একটা প্রচণ্ড অন্যায় বা প্রচণ্ড খারাপ জিনিস বা প্রচণ্ড একটা অন্যরকম জিনিস যা যা সচরাচর আমরা দেখি না, সেটা দেখার পর আমাদের যে একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়, সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া অনেক সময় ভুল হয়ে যায়। সেই জন্য তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবার আমি দিইনি।
আমার কেমন যেন মনে হয়, জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা বা আমাকে দেশদ্রোহী ভাববেন কিনা, আপনি ভাবতেই পারেন দেশদ্রোহী, কোনো অসুবিধা নেই। কারণ আমি মনে করি যেটা রবীন্দ্রনাথ তোতা কাহিনীতে বলেছিলেন, তোতা কাহিনীতে একটা সুন্দর গল্প ছিল একটা তোতা পাখির, মানে তোতা পাখিটা চারিদিকে উড়ে উড়ে বেড়াতো। তো রাজা বলল, ভাগিনা একই কথা শুনি। তো নিন্দুক বলে একটা ক্যারেক্টার ছিল তোতা কাহিনীতে, সে না সবসময় রাজার খারাপ কথাটা বলতো। যেমন ধরুন, যখন একদম শেষের দিকে পাখিটি মারা গেছে, তখন রবীন্দ্রনাথ বলছেন, নিন্দুক লক্ষ্মী ছাড়া লটাইল, পাখিটি মরিয়াছে। রাজা বলিলেন, ভাগিনা একই কথা শুনি। ভাগিনা বলিল, মহারাজ, পাখিটার শিক্ষা পুরা হইয়াছে, সে কি আর লাফায়? না। আর কি ওড়ে? না। দানা না পাইলে আর কি চেঁচায়? না। রাজা কহিলেন, পাখিটাকে একবার আনো তো দেখি। পাখি আসিল, সঙ্গে কোতোয়াল আসিল, বরকন্দাজ আসিল। রাজা পাখিটাকে টিপিলেন, সে হাঁ করল না, হুঁ করল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস কচকচ করিতে লাগিল। গোটা তোতা কাহিনীটা যদি পড়েন তাহলে দেখবেন নিন্দুক একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার। নিন্দুক মানে কি? যে নিন্দা করে, যে রাজার নিন্দা করে। অনেক সময় বলা হয় যে নিন্দুককে যেন আচ্ছা করিয়া কান মুলিয়া দেয়া হয়। তো সাধারণত আমাদের রোল হচ্ছে কিন্তু নিন্দুকের রোল। আমাদের কান মোলা আমরা খাবো, জীবনে বিভিন্ন জায়গায় আমরা ধাক্কা খাবো, কিন্তু রাজাকে রাজার সমস্যাটা মনে হয় বলাটা উচিত। সে রাজা শুনতে পেলো ভালো, না শুনতে পেলো না শুনতে পেলো, কারণ রাজা আজকাল আমাদের কথা শোনে না, রাজার কান অবধি আমাদের কথা যায় না। আর এখন তো দেখছেন ইউটিউবের কি সমস্যা চারদিকে, মানে ধরুন একজন ইউটিউবার এরকম বেরোলো এবং তার বিরুদ্ধে এমন একটা জায়গায় চলে গেল, হয়তো গোটা ইউটিউব যে সোসাইটিটাকে সেখানেই বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা নিয়ে চলে আসার একটা খুব সুন্দর সুযোগ পাওয়া গেল। এই ভদ্রমহিলা যখন তিন তিনবার পাকিস্তানে বেড়াতে গেছেন, তিন তিনবার গিয়ে একটা অন্য লোকের ফান্ডিংয়ে সারা পাকিস্তান ঘুরে বেরিয়েছেন, সেই সময় ইন্টেলিজেন্সের কোনো রকম কানে কিছু গেল না। কিন্তু এখন এই পুলওয়ামা ঘটনা ঘটে যাওয়ার পর তাকে ধরা পড়া হয়েছে এবং তাকে নিয়ে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে যে লোকজন এরপর আর ট্রাভেল ব্লগ করতে ভয় পাবে। ট্রাভেল ব্লগ লোকে কেন করে? যাতে অন্য মানুষের ট্রাভেলের সুবিধা হয়। প্রচুর ট্রাভেল ব্লগারের বিভিন্ন রকম ব্লগ দেখে আমরা বেড়াতে যাই।
এবার সেই ভদ্র মহিলা আমাদের পশ্চিমবঙ্গ এসছেন, তিনি একটি ব্যারাকপুরের একটি বিরিয়ানি দোকানের হয়ে কাজ করতে এসে তিনি একেবারে রাজধানী থেকে হাওড়া থেকে শিয়ালদা থেকে শিয়ালদার সমস্ত প্ল্যাটফর্ম হেনা তেনা করে কিভাবে ট্রেনে যাচ্ছে, ট্রেন কিভাবে যায়, কোন পথ থেকে কোন পথে যায়, সমস্ত কিছু দেখিয়েছেন। সেই সময় কিন্তু কেউ এটার মধ্যে কোনো অবজেকশনেবল কিছু খুঁজে পায়নি, কিন্তু এখন তাদের মনে হচ্ছে যে ইনডিরেক্টলি পুরো যেন পশ্চিমবঙ্গের ম্যাপটা, কলকাতার ম্যাপটা কিন্তু বাইরে পাঠিয়ে দেওয়া হলো। সত্যিই তো তাই, ট্রাভেল ব্লগারের তো কাজই এটা। এবং ট্রাভেল ব্লগার যদি এইভাবে ইনফরমেশন সাপ্লাই করতে চায় সে করতে পারে। শুধু তাই নয়, শুধু এই ভদ্রমহিলা কেন, যদি ইউটিউব কেউ খুব ভালোভাবে সিনসিয়ারলি ঘাঁটে তাহলে কিন্তু তার কোনো জায়গা সম্বন্ধে কোনো ইনফরমেশন পাওয়ার অসুবিধে নেই। হ্যাঁ, অন্যায় কোনটা, যে জায়গাগুলোতে ফটো তোলা নিষিদ্ধ সেই জায়গাগুলোতে সে যদি ছবি তোলে, সেখানেও একটা রোল বর্তায় যে সিকিউরিটি দিয়ে, যার নিরাপত্তা রক্ষী, তারা সেখানে তাকে ছবি তুলতে অ্যালাউ করছে কি করে, সে কি করে ওই জায়গার মতো একটা জায়গায় ছবি তুলে নিয়ে চলে আসছে, সে চিকেন নেকের কাছে শিলিগুড়ি ব্রিজ হোক আর যাই হোক, তো সেখানে তো তার ফলটা মানতেই হবে। আজকে একটা জিনিস আপনারা কতটা বোঝেন জানি না, কাশ্মীরিরা অ্যাকচুয়ালি কি চেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে? কাশ্মীরিরা কিন্তু স্বাধীন কাশ্মীর চেয়েছিল। তারা কিন্তু রাজা যেরকম চেয়েছিল, যে রাজা যেরকম বলেছিল পাকিস্তানের এই জিনিসটা থেকে আটকালে জওহরলাল নেহরুকে বলেছিল যে আমরা ভারতের সাথে যুক্ত হব, সেটা জওহরলাল নেহরু করেছিলেন, উনি পাকিস্তানের ভারতের সাথে যুক্ত হয়েছিলেন। কিন্তু সাধারণ কাশ্মীরিরা কিন্তু কি সেটা চেয়েছিল, আমি জম্মুবাসীদের কথা বলছি না, জম্মু কিন্তু সম্পূর্ণ আলাদা কনসেপ্টের জায়গা, জম্মুতে কিন্তু ওসব ঝামেলা কিছু নেই। কিন্তু কাশ্মীরের যে জায়গাটা পাকিস্তান বর্ডার অঞ্চলে, সেই জায়গাটা যেহেতু মুসলমান মানুষ বাস করেন, তারা কিন্তু সবসময় স্বাধীনতা চেয়েছিলেন, যে তারা না থাকবেন পাকিস্তানের সঙ্গে, না থাকবেন ভারতবর্ষের সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি তারা উগ্রপন্থাকে মদত দেন, সেটা আমাদের দিক থেকে ভয়ঙ্কর অপরাধ এবং সেটার একমাত্র শাস্তি হত্যা বা মৃত্যু, বা তারা যদি কোনো নিরীহ মানুষকে মারেন তার শাস্তি মৃত্যু। কিন্তু যদি উল্টো দিক দিয়ে দেখি, আমি যদি এটা কাশ্মীরের স্বাভাবিক সাধারণ জনতার দিক থেকে দেখি, তো তারা তো স্বাধীনতা সংগ্রামী, যেটা আমাদের সময় হয়েছিল। ভাবুন না, একশো নব্বই বছর লেগেছিল ব্রিটিশ শাসকদের আমাদের দেশ থেকে তাড়াতে। সেখানে ক্ষুদিরাম বসু ছিলেন, সেখানে রাসবিহারী বসু ছিলেন, সেখানে সূর্য সেন ছিলেন মাস্টারদা, সেখানে অন্যান্য জায়গায় ভগৎ সিং ছিলেন, রাজগুরু ছিলেন। তারা কি করেছিলেন? তারা ব্রিটিশ যে শাসন, সেই শাসকদের যারা একদম টপমোস্ট যে সমস্ত পুলিশ কর্মচারী, তাদেরকে হত্যা করতেন, তাদের জন্য তারা জেল খেটেছেন, দ্বীপান্তর গেছেন, ফাঁসিতে ফাঁসিতে ঝুলেছেন।
তো এই যে মানুষগুলো, এই মানুষগুলো ব্রিটিশ সরকারের চোখে উগ্রপন্থী ছিলেন। ঠিক যেরকম আজ কাশ্মীরের এই সকল যারা উগ্রপন্থী, তারা আমাদের চোখে উগ্রপন্থী হলেও হয়তো কাশ্মীরের সাধারণ জনতার কাছে স্বাধীনতা সংগ্রামী, যার জন্য তাদের পাকিস্তানে গার্ড অফ অনার করে তাদেরকে এ করা হচ্ছে, পাকিস্তানের পতাকায় জড়িয়ে হ্যাঁ তাদেরকে গার্ড অফ অনার দিয়ে তাদেরকে সমাধিস্থ করা হচ্ছে। আরেকদিকে দেখুন, পাহেলগামে বাইশে এপ্রিল যে ঘটনা ঘটলো, পাহেলগাম থেকে যে পাঁচজন পালিয়ে গেল তাদের কোনো খোঁজ তারা পেল না। এর মধ্যে কি কিছুটা রাসবিহারী বা নেতাজি সুভাষচন্দ্রকে ঢোকানো যায়? আমি একদম মানে দেশদ্রোহী আমাকে ভাববেন না, কারণ আমি যে তুলনাগুলো করছি তাতে অনেকের মাথা থেকে পা পর্যন্ত রাগে ফেটে যেতে পারে, বিশ্বাস করুন আমারও ফাটছে। কিন্তু যদি আমি লজিক্যালি চিন্তা করি, এত বড় ইন্টেলিজেন্ট, মানে স্কটল্যান্ড ইয়ার্ড মনে করা হতো তো ব্রিটিশ সাম্রাজ্যের সে সমস্ত এ বাহিনীকে, তাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র চলে গেছিলেন। রাসবিহারী বসু কোন পথে গেছিলেন কেউ জানে না আজ পর্যন্ত। এবং এরা দুজনেই কিন্তু বিদেশি শক্তির হেল্প নিয়ে ভারতের মধ্যে বিদ্রোহ করতে চেয়েছিলেন, জাপান এবং জার্মানি। তো এই গোটা জিনিসটা আপনি কাশ্মীরের সঙ্গে ম্যাচ করতে পারছেন? কাশ্মীরের এই পাঁচজন মেরে দিয়ে চলে গেল, তাদেরকে আর খুঁজে পাওয়া গেল না। কাশ্মীরি জঙ্গিরা পাকিস্তানের মদত নিচ্ছে আমাদের ভারতের থেকে নিজেদের আলাদা করার জন্য। এবার এখানে একটা বক্তব্য আসতে পারে, আমি মনে করতে পারি যে আমার বাড়িটাকে আমি একটা আলাদা দেশ বানিয়ে ফেলবো, শুদ্ধ নগরী বা শুদ্ধ গ্রাম হয়ে যাবে কিছু একটা। আমি আমার রাজ্যের প্রধানমন্ত্রী এবং আমার রাজ্য হচ্ছে আমার বাড়ি, আমার রাজ্য বা আমার দেশ। প্রত্যেকের নিজস্ব নিজস্ব দেশ থাকবে। কাশ্মীরের লোকজন যেমন ভাবছে আমরা একটা স্বাধীন কাশ্মীর, স্বাধীন দেশ তৈরি করব, বালুচিস্তান যেমন ভাবছে আমরা একটা স্বাধীন দেশ তৈরি করব, নেপাল বাংলাদেশ তো অলরেডি ভেবে ফেলেছে, হয়ে গেছে অলরেডি স্বাধীন দেশ। তেমনি ভারতেরও বিভিন্ন জায়গা ভাবতে আরম্ভ করতে পারে, বিভিন্ন রাজ্য ভাবতে আরম্ভ করতে পারে। যেমন মুর্শিদাবাদের মধ্যে এই ভাবনা আসছে আস্তে আস্তে, তেমনি সবাই ভাবতে আরম্ভ করতে পারে যে আমরা প্রত্যেকেই এক একটা একটা দেশ তৈরি করব। কেন? কারণ ভাটিকান সিটি তো এইটুকু একটা দেশ, পোপের যে রাজ্য সে তো এইটুকু একটা দেশ, সেখানে জনসংখ্যা কলকাতার একশো কুড়ি ভাগের এক ভাগ বোধ হয়, কিন্তু সেটা তো একটা দেশ হিসেবে স্বীকৃত, সারা পৃথিবীব্যাপী স্বীকৃত। তাহলে কেন হবে না? কেন আমি শুদ্ধ নগরী করতে পারবো না আমার নিজের বাড়িটাকে ধরে? মামার বাড়ির আবদার বলে কিছু হয় না, মামার বাড়ির আবদার মেনে নিতে কেউ বাধ্য নয়। তাহলে অল্টারনেটিভ কি? তোমার মধ্যে যদি সত্যি আর স্বাধীন দেশ তৈরির ইচ্ছা থাকে, তুমি লড়ে যাও, যেটা কিন্তু অ্যাকচুয়ালি কাশ্মীরিরা করছে। আমরা একশো নব্বই বছর ধরে স্বাধীনতা যুদ্ধের জন্য লড়ে স্বাধীনতা পেয়েছি, ওরা অলরেডি পঁচাত্তর বছর লড়ে যাচ্ছে। জানি না আগামী ভবিষ্যতে কি হবে।
কিন্তু হ্যাঁ, ভারতবাসী হিসেবে আমি সারা জীবন চাইব যে কাশ্মীর আমাদের অংশ হয়ে থাক, এমনকি পিওকেও আমাদের অংশ হয়ে থাক, এবং আমরা কাশ্মীরকে নিজেদের বাইরে ভাবি না। তো সেক্ষেত্রে আমাকে যদি কেউ লর্ড টেগার্ট ভাবে, আমার কিচ্ছু যায় আসে না। আমার মাথার উপর যদি উগ্রপন্থীদের খাঁড়া চলে, আমি রাজি আছি। যেরকম প্রত্যেকটা ব্রিটিশ সেই সময় রাজি ছিল ভারতবর্ষের ক্ষেত্রে এই ব্যাপারটা ভাবতে, যে ভারতবর্ষকে আমরা কিছুতেই স্বাধীনতা দেবো না, তাতে যা হয় হয়ে যাবে। তেমনি আমরাও, মানে ব্যক্তিগতভাবে আমিও চাই যে কাশ্মীর কোনোদিন স্বাধীনতা পাবে না, কাশ্মীর সারা জীবন ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে থাকবে এবং আমরা কাশ্মীরে যাব উইদাউট ভিসা, উইদাউট পাসপোর্ট, এবং কাশ্মীর আমাদের একটা অংশ হবে। দরকার হলে আমরা সেখানে জমি কিনে বাড়ি পর্যন্ত করতে পারবো, হোটেল ব্যবসা পর্যন্ত করতে পারবো, কারণ কাশ্মীর আমাদেরই একটা অংশ। এটা আমার ভাবনা হতে পারে, কিন্তু কাশ্মীরিদের ভাবনা নাও হতে পারে। তারা ঠিক উল্টো ভাবতে পারে। তারা আমাকে, আমি ওখানে বাস করতে গেলাম, আমাকে মারতেই পারে। সুতরাং এই জিনিসটা, এই টানাপোড়েনটা কোনোদিন শেষ হবে বলে আমার মনে হয় না, ততদিন শেষ হবে না যতদিন দুটো জিনিস হবে। এক নম্বর হচ্ছে ওরা হাল ছেড়ে দেবে, নইলে ওরা শেষ হয়ে যাবে, নইলে ওদের মধ্যে একটা দ্বিতীয় বা তৃতীয় চিন্তা তৈরি হবে যে না, এটা না করেও কিন্তু আমরা ভারতের সঙ্গে সুখে থাকতে পারি। যেমন ধরুন যে জিনিসটা মুর্শিদাবাদে হলো, মুর্শিদাবাদের মধ্যে এই যে কন্টিনিউয়াস বাংলাদেশের মানুষের ইনফিল্ট্রেশন চলছে এবং যেখানে প্রায় দাঙ্গা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, অনেক সময় ভাবা হচ্ছে যে মালদা এবং মুর্শিদাবাদ আর কিছুটা অংশ জুড়ে একটা আলাদা কেন্দ্রীয় শাসিত অঞ্চল তৈরি করার চেষ্টা হতে পারে। তো সেটার পিছনে একই ব্যাপার, এবং এইখানে সেই উগ্রপন্থা, সবকিছু দেখে যদি গোটা জিনিসটাকে আপনারা এক করতে চান তাহলে দেখবেন কোথাও যেন মনে হচ্ছে যে আমাদের মধ্যে এই যে ইন্টেলিজেন্স, সে বিএসএফ এর ইন্টেলিজেন্স বলুন, আর্মির মধ্যে ইন্টেলিজেন্স বলুন, সিবিআই এর মধ্যে ইন্টেলিজেন্স বলুন, ইডির মধ্যে ইন্টেলিজেন্স বলুন, রাজ্য পুলিশগুলোর মধ্যে ইন্টেলিজেন্স বলুন, কোথাও যেন ইন্টেলিজেন্সের ঘাটতি তৈরি হচ্ছে। যারা বসে আছেন ওখানে তারা যেন কোথাও না কোথাও ইনকম্পিটেন্ট হয়ে যাচ্ছেন বা কম্পিটেন্সির অভাব হচ্ছে মনে হচ্ছে, মানে তারা দক্ষ নন, অদক্ষ মানুষ যেন এই পার্টিকুলার বড় বড় যে ইন্টেলিজেন্সি বা র, হ্যাঁ, এদের মধ্যে যেন এই ধরনের জিনিসপত্র ঢুকে যাচ্ছে। তার পিছনে অনেক কারণ আছে। আর্মির ক্ষেত্রে তো বহু আর্মির পার্মানেন্ট পদ চলে গিয়ে পাঁচ বছরের পদ তৈরি হয়েছে, আর্মির প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, যেরকম ভ্যাকেন্সি রয়েছে রাজ্য পুলিশের মধ্যে বা অন্যান্য রাজ্যের পুলিশেও নিশ্চয়ই রয়েছে ভ্যাকেন্সি। তদুপরি এদের যারা নিয়োগ করছে তারা সমস্ত যেসব শাসক দলের লোকজন, সিবিআই এর বড় কর্তা নির্বাচিত হচ্ছেন কেন্দ্রীয় অঙ্গুলি হেলনে, তেমনি সিআইডির বড় কর্তা নির্বাচিত হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে।
এবার এরা শুধুমাত্র অয়েলিং করে বা তেল দিয়েই হয়তো আসছেন, এদের মধ্যে কম্পিটেন্সির অভাব বা যারা লেস কম্পিটেন্ট। দেখুন দুরকম মানুষ পাওয়া যাবে, যে বেশি কম্পিটেন্ট সে কিন্তু বেশি তেল দেয় না তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যে কাজ করতে পারে, কাজ বোঝে, সে কিন্তু অন্য লোককে তেলিয়ে চলে না, সেই তেলিয়ে চলে যে কাজটা কম পারে, যে ইনকম্পিটেন্ট বা লেস কম্পিটেন্ট। তো সেই মানুষগুলো যেন ভরে যাচ্ছে এই বিভিন্ন বড় বড় ইন্টেলিজেন্স এজেন্সিগুলোতে, সে রয় বলুন, সিবিআই বলুন, সিআইডি বলুন, এটিএস বলুন, বা এদিকে মিলিটারি, বিএসএফ, যাই বলুন না কেন। সেটা না হলে আজকে এইরকম একটা পাঁচটা মানুষ এলো, ঢুকলো, ধরে ধরে সময় নিয়ে পঁচিশটা মানুষের উপর গুলি বৃষ্টি করে তাদেরকে মারলো, নির্মমভাবে হত্যা করলো, করে আরামসে পালিয়ে গেল। তাদের স্ট্রেস পাওয়া যাচ্ছে না। আজকে এক মাস হতে চললো, কালকে হলে প্রায় এক মাস হতে দুদিন বাকি থাকবে। এইটা কি ভারতবাসী হিসেবে মেনে নেওয়া যায়? হ্যাঁ, কাশ্মীরি জঙ্গি হিসেবে আমি মেনে নিতে পারি, এটা একটা বিরাট সাফল্য, একদম পুরো নেতাজি রাসবিহারী বসু বলতে পারি আর কি। কিন্তু ভারতবাসী হিসেবে কি মানতে পারি যে এত বড় একটা ফেলিওর মেনে নিয়ে হজম করে? হ্যাঁ মানছি, আমরা তারপর মারাত্মক প্রত্যাঘাত করেছি, অপারেশন সিন্দুর, অপারেশন কেল্লার ফাটিয়ে দিয়েছি আমি একদম পুরো। কিন্তু তাতে আসল যে পাঁচজন কালপ্রিট তাদের কিন্তু কোনো সায়া দিতে পারেনি। ব্যাপারটা কি হলো বলুন তো, সেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেই গুঁড়োলো, দুটো প্লেন গিয়ে ভেঙে দিল একদম ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, তারপর গোটা আফগানিস্তানটাকে একদম নষ্ট করে দিলেন আমেরিকান প্রেসিডেন্ট। কিন্তু তার অনেক দিন পরে এই বেলুচিস্তানেই, বেলুচিস্তান না কোন একটা জায়গায় ওসামা বিন লাদেনকে খুঁজে পাওয়া গেল এবং তাকে মারা হলো। সেটা কিন্তু অনেক দিন পর। তার আগে কিন্তু আমি আফগানিস্তানকে গুঁড়িয়ে দিলাম। তেমনি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে যদি সত্যিই গুঁড়িয়ে দেওয়া হয়ে থাকে, এটা দারুণ কাজ করা হয়েছে, খুব ভালো কাজ করা হয়েছে। তো পিওকেটাকে আমরা দখল নেওয়ার চেষ্টা করছি না কেন? পিওকেটাকে আমরা নিয়ে নিই, পাকিস্তানটাকে আমরা ভাগ করে দিই, যাতে পাকিস্তান কখনো উঠে না বলতে পারে যে আমি কাশ্মীরের স্বাধীনতার জন্য স্পন্সরশিপ নেব, যেটা এখন কাশ্মীর পাকিস্তান করছে। এর মধ্যে অনেক কূটনৈতিক জায়গা আছে, অনেক বাবা দাদা আছেন যারা অস্ত্র তৈরি করেন, যাদের অস্ত্র বিক্রি বাট্টাতেই মোটামুটি সংসার চলে বলা যায়, মানে দেশ চলে, এবং তারা অস্ত্র বিক্রির জন্য দুদিকেই, একদিকে যেমন পাকিস্তান অন্যদিকে ভারত, দুজনকেই একই রকমভাবে মদত দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন আজকে ট্রেড বন্ধ করে দেবো, নইলে কালকে ট্রেড করবো, এই সমস্ত করে যাচ্ছেন। তাদের কথাও কিছুটা শুনতে হবে, কারণ যত ছেলে অবাধ্যই হোক না কেন বাবার কথা মাঝে মাঝে শুনেও ফেলে। আর বিশেষ করে আমাদের সন্তান তো যথেষ্ট বাধ্য সন্তান, মানে আমাদের ভারতবর্ষ যে সন্তান খুব বাধ্য সন্তান, বাবার প্রচণ্ড কথা শুনে চলে।
তো সেটা তো উনি করছেন, তার কারণ বাবা চেয়ার টেনে বসতে দেন ছেলেকে। বাবা এতটা ভালো বাবা যে চেয়ার টেনে ছেলেকে বসতে দেন। তো সুতরাং বাবার কথা মানতেই হবে। সেই মানতে গিয়ে আমরা যুদ্ধবিরতি বিরতি করে ফেললাম, আর কিছু এগোলাম টেগোলাম না। এইবারে আমরা খোঁজার চেষ্টা করছি ভেতরের সমস্যাগুলোকে। তো এই হচ্ছে আমার কাশ্মীরি জঙ্গি বা কাশ্মীরের যে উগ্রপন্থা নিয়ে আমার নিজের ব্যক্তিগত মতামত। আমার মতামত খুব পরিষ্কার। আমার মনে হয় না কোনোদিন এই সমস্যার সমাধান হবে। আমার মনে হয় কোনো সময়ের জন্য, এক মুহূর্তের জন্য ভারতের মিলিটারি ফোর্সকে কাশ্মীরকে হালকাভাবে নিলে হবে না। সে যত ভালোই পর্যটন হোক না কেন, যত ভালোই বিভিন্ন মানুষ আসা যাওয়া করুক, প্রচুর লোক আসুক যাক, হ্যাঁ খোলা হয়ে যাক সব কিছু, যতই হোক না কেন, কাশ্মীরের যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে। কারণ প্রচুর মান কাশ্মীরির মনে কিন্তু স্বাধীনতার ইচ্ছে ফল্গু ধারার মতো বয়ে চলেছে। তারা কিন্তু একটু সুযোগ পেলেই জঙ্গি মদত দিতে প্রস্তুত, এবং তাদের এরকম ভাবে বাড়ি গুড়িয়ে দিয়ে কুড়িয়ে দিয়ে কিচ্ছু করা যাবে না। আমি জঙ্গি পেলাম না, জঙ্গির বাড়ি গুড়িয়ে দিলাম, লাভ নেই কিছু, কিচ্ছু লাভ নেই। ও যতই আমার দেখাতে ভালো লাগুক, যতই আমি হুঙ্কার করি, ওরা হুঙ্কার করে দিয়ে চলে গেছে। ওরা একবারে ঢুকে দেখে দেখে মেরে দিয়ে চলে গেছে। সে সময় একটা পুলিশের লোক ছিল না আশেপাশে, একটা আর্মি নেই, একটা বিএসএফ নেই, একটা কাশ্মীর পুলিশের লোক নেই সেখানে। সুতরাং ওদের বাড়ি ঘরদোর গুড়িয়ে ফেলে ওটা করা যাবে না। পরিষ্কার এটা মানতে হবে যে কাশ্মীর একটা উপদ্রুত অঞ্চল, কাশ্মীর একটা ডিসপিউটেড ল্যান্ড, এবং সেটাকে যদি ইন্ডিয়ার সঙ্গে ধরে রাখতে হয় তাহলে আইনতভাবে যা যা করণীয় সব করতে হবে, এবং পাকিস্তানের সাথে এদের সরাসরি যোগটা একেবারে ছিন্ন করে রাখতে হবে। দরকার হলে পিওকে নিয়ে ওখানকার সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস করে নেওয়া এবং নিয়মিত ওখানে খেয়াল রাখা। আচ্ছা একটা জিনিস বলুন তো, এই যে এতদিন ধরে, এটা তো একদিনে তৈরি হয়নি যে লঞ্চ প্যাডগুলো, এই যে এতগুলো লঞ্চ প্যাড পিওকেতে তৈরি হয়ে রয়েছে, কত ছত্রিশটা না ছাব্বিশটা লঞ্চ প্যাড, যার মধ্যে নটা গুড়িয়েছে ভারত অপারেশন সিন্দুরে, তো সেই লঞ্চ প্যাডগুলো সম্বন্ধে কি কোনো ইন্টেলিজেন্স তথ্য ছিল না যে এখানে এতগুলো লঞ্চ প্যাড রয়েছে যেগুলো যখন তখন অ্যাক্টিভ হতে পারে ভারতের বিরুদ্ধে? তো কি করছিল আমাদের ইন্টেলিজেন্স? কি বলবো বলুন তো? আমরা আজকে দেখছি আমরা বিরাট বড় প্রত্যাঘাত করেছি। আরে আঘাতটা তো পেলাম, সেটা তো কম নয়। আর আঘাতটা কেন পাবো আমাদের এত ভালো ইন্টেলিজেন্স থাকতে?
এইটা আমার বক্তব্য, প্লেন অ্যান্ড সিম্পল। আমাদের সেনাবাহিনীকে অনেক অনেক অভিনন্দন এরকম একটা অসাধারণ কাজের জন্য। কিন্তু একইভাবে এটা আমাদের মানতে হবে, এটা আমাদের একটা চরম ইন্টেলিজেন্স ফেলিওর, একটা ব্যর্থতা, এবং সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে যে যেন ওখানে এরকম হাজারটা রাসবিহারী বসু এ না তৈরি হয়, তাহলে কিন্তু ওখানে সূর্য সেনও তৈরি হবে। চট্টগ্রামের মতো কোন দিন দেখবেন কাশ্মীর স্বাধীন করে দিয়েছে, চট্টগ্রাম অস্ত্র আর লুণ্ঠনের মতো কোন দিন এসে আর্মি ঘাঁটি থেকে সমস্ত কিছু লুট করে নিয়ে চলে যাবে, গিয়ে স্বাধীনতা ঘোষণা করে দেবে। সুতরাং ভিজিলেন্স থাকতে হবে, ভয়ঙ্কর ভিজিলেন্স রাখতে হবে, একটু ছাড় দেওয়া যাবে না, কোনো রকম আত্মতুষ্টির জায়গা নেই। আর প্রচণ্ডভাবে আঘাত করতে হবে এবং আঘাত করে যেতে হবে। পাকিস্তান যতদিন না চার টুকরো হয়ে যাচ্ছে এবং জঙ্গি মদতের জায়গায় আর থাকছে না, পাকিস্তানকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যে তাদের জঙ্গি মদত দেওয়ার আর ক্ষমতা থাকবে না। সেই জায়গায় যতদিন না যাচ্ছে, যতদিন না কাশ্মীরের এই সমস্ত লিবারাল ফ্রন্টগুলো নিজেদেরকে কি বলবো হতোদ্যম হয়ে যাচ্ছে যে না আমাদের দ্বারা আর হবে না, তার আগে পর্যন্ত একটু ছাড়া যাবে না এবং কন্টিনিউয়াস এরকম একটা কাজ করে যেতে হবে। জয় ভারত, জয় হিন্দ, জয় ভারতের আর্মি, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আলোচনা করব এসএসসির এই আমাদের হতভাগ্য শিক্ষক শিক্ষিকা ভাই বোনদের নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।